আসুন তো বিয়া করো না, আসুন আসুন। আম নেই। ওরে বাবা, তোমার না মান নাল দেখা যায়। বিয়া করলে কয়েল কিনুন রাখবো না।
এ দাদা কেন?
যে সুন্দর মশারি পিনছে বুঝছো, বেলা থাকতে চার পাঁচ জনে খাই ওটা বিটিলে বইবে তাস খেলা হবো, আর মশাই ধরবো না।
আচ্ছা
ওই যে দেখো হুরমুজ চাচা সামনে মারলো, হুরমুজ চাচা কিছু কইল না।
এই কিসের হুড়মুস্তাচা
তাইলে ওটা কারা? তরমুজ চাচা। হুরমুজ আর তরমুজের মধ্যে পার্থক্য, তরমুজের হইলো অনেক গুণা বিচি, আর হুরমুজের হইলো দুইটা বিচি।
সেটা বলতে কি? আচ্ছা কাপড় ঠিক কর।
কানে ধর, কানে ধর।
হ্যাঁ,
এই আমার কানে ধরতে বলছি, তোর কানে ধর।
কার কানে? আমি কানে
এই কাপড় ঠিক কর।
আর তো দুইটা কাহরি ধর্ম না, কানি ধর্ম।
ইসি রে।
হ্যাঁ
কথা কইস না, কথা কইস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাছ ধরেছে দাদা, কিসের শব্দ হলো?
হ্যাঁ, পাশ দিয়ে বাতাস বেরিয়ে।
আরে হলো, আগে তো মাছ ধরতে।
হাই রে
ঝন্টুদা বললো বড়শিতে বড় মাছ ধরেছে।
হাই,
কোথায়?
টাস টাস,
এখানে তো বড়শি নেই। কি করে না দাদা, যাই গিয়ে বলি, ঝন্টুদা
I will kill you. Ha suicide darling, I love you.
ঝন্টুদা। আমি কাকে ডাকছি আর কে আমার কথা শুনছে?
Hi, how
ঝন্টুদা! এই কিসের I love you, how are you, এসব কি?
how are you বুঝো না, অম্বুরতে হাওয়াইতেছে।
না এই আমি যে তোমাকে ডাকছি
ও মা টানে উঠছে গায়ে মা।
একদম দেব ধরে। কোথায়? এখানে তো বসি নেই, কোত্থেকে বড় মাছ ধরবে? দেখো তুমি বসি কোথায় গেল দেখো। হ্যাঁ
লক্ষ্মীন্দর বসিয়ে মনে হয় কুত্তাই নিল।
কি হলো? একদম দেব ধরে। জলে কি কখনো কুত্তা থাকে?
তাহলে ওই যে কি সিমটি মারে কার ক্যা মনে হয় কার গা নিচে গা।
কাকড়া তা হতে পারে, দেখি তো, দেখি বসি কাকড়াই নিয়ে গেছে, কেমন লাগে?
দাও। আডার বস্তা খুলেছি, যা কিছু আডা ছিল রুটি বানাইছি।
এগুলা ভালো পারে
খা রে খা সেরিরা খা, আডার বস্তা খুলেছি, যা কিছু আডা ছিল রুটি বানাইছি। খা রে খা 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 খা,
দাদা। এই এই কি খাবে? খা খা, কি খাবে?
বসিতে মাছে খা খা।
তুমি না বললে তোমার বড়শিতে এই কি জানি শিপে বড়শি নেই, তাহলে যদি শিপে বড়শি না থাকে তাহলে কি করে খাবে? এই যে বড়শি দেখো বাচ্চা ধন, কিছুক্ষণ আগেই বললে তোমার শিপে বড়শি নেই, তাহলে এটা কোত্থেকে আসলো?
দেখতে দেখি এই যে কুম্ভি চাইয়া ছেড়ি কর্মী চাইয়া কুম্বুরা বসি কুম্বুরা ধরছে, দিশা ভাই নেই।
দেখো
হ্যাঁ ও
দাদা, এবার বুঝি সত্যি সত্যি মান সম্মান গেল।
হাই রে মান সম্মান, আমি কথা কইলি তোর মান সম্মান যায়।
দাদা
ও কি
কাপড় ঠিক করো।
আইগা আইগা হাই রে বুড়িয়া না তাইরা ফুলা বিয়া করাইলে উগাতল বইরা হালাইতে পোলা হান দিয়া ও হানে ঠিক মতো কাপড়টা পিন্ধে হারস না।
আমি কেমনটা লাগে?
হ্যাঁ
নিচের দিকে তাকাও, কাপড়টি আমার কেন?
তেলে
কেমনটা লাগে?
দাও ঘুরাইন দাও, ঘুরাইন দাও, ঘুরাইন দাও। ওহো আমি রেসাইটা হোসা নিয়ে আইতেন, তেল ভাঙ্গাই নিয়ে আইতেন। যে সুন্দর মাজার বিয়ারিং গো। হ্যাঁ যাইরা শালিরা এই না তোরা কাম করলি দেখো। এই যে একটা পাকিস্তানি, এই যে লিডার, এই যে একটা অস্ট্রেলিয়া, এই যে একটা চায়না বাইকটা চাকমা। এই এই চোখটি মালিকে, চোখটি মালিকে একবারে না জীবনে শিক্ষা দিয়ে দিম। আচ্ছা হ্যাঁ ওমা গো দাও কিবা করে আবার চোখ মুটমুটায়। ওই এই তাই শালি রে, বাপ মাই কি কাপড়টা ফিনটা শিকাই নাই? এনে নাম বানাবা কাপড় ফিনটা রাস্তা দিয়ে যাবা আর রাস্তার বেকিটা বালু সিমেন্ট নিয়ে নিচে ফালাবা। হ্যাঁ ছোট ছোট কাপড় ফিনবা রাস্তা দাইতে যাবা, পুলা হানে দইটা মনে করে বিরক্ত করবো, নেতারা যে বিপদ ছাড়াবো। হ্যাঁ তগ জ্বালায় রাস্তাঘাটে মনে করে অনেক নেতারা মাটি ফালাই হারা হইতেছে না।
কেন কেন
এই যে যে সুন্দর কাপড় পিনছে, এই তো যাইতে যায় রাস্তা কি মাটি থাকবো? আসুন তো বিয়া করো না, আসুন আসুন। আম নেই। ওরে বাবা, তোমার না মান নাল দেখা যায়। হ্যাঁ বিয়া করলে কয়েল কিনুন রাখবো না।
এ দাদা কেন?
হ্যাঁ যে সুন্দর মশারি পিনছে বুঝছ, বেলা থাকতে চার পাঁচ জনে খাই ওটা বিটিলে বইবে তাস খেলা হবো, আর মশাই ধরবো না।
আচ্ছা ও কথা সত্য,
হ্যাঁ হ্যাঁ আহিস আহিস খালি আমার কাছে কাপড়টা ভরা হিনকা নিগা কাপড় এমন ভাবে পিন্দা মা জীবন কাপড় খোবো না।
তার নমুনা।
এই যে দেখ কাপড় পিনছি, 6 বছর পরে পরে কামলা নইয়ে কাপড় খুলি শিখাই তেমনি মনে করছে দেশে তো টাইম পাই না, বিদেশ ওই দেশ এই দেশ মনে করো খাগড়াছড়ি বান্দরবন ইকাবন চিকাবন নষ্ট বন হেন্দে যাই কাপড় পিন্দাবে নিকে হনে। হ্যাঁ এই লক্ষিন্দর নিজে মাছ যাচ্ছে দিহি নিজের খাইয়ে পরে বুঝা হাম না।
ওই বানর, এত ফাড় ফাড় করো কে তুমি? হ্যাঁ, কইলে পরে কিন্তু মুখটা চামড়া যাবো, ঠিক আছে?
তখন না হলে তো নাম্বা কাপড় পিন্দা ঘুরা হাম না।
না ঠিক আছে, আমরা তো আবার ফের মেয়ে মানুষ না, আমাদের কাপড় ছাড়া চলে না, ঠিক আছে?
কোনছে হুরমুস কাকু কোনছে কি বাটা না কে হুর।
এই এদিকে ঘুরো, এদিকে। কি জানি প্রশিক্ষণের মাস্টার না তুমি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কাপড় পরা শেখা যায় তাই না? দেখ তোর যে কাপড় নিচের দিকে পড়ে রয়েছে, এই জ্ঞানটা কি আছে মাথায়?
কি হয়েছে আমার নিচে দিকে কাপড়? এই ছাড়ি, তোর কি কোনো কাণ্ড জ্ঞান আছে রে? হ্যাঁ, তুই আমারও কথাতে নিচের দিকে কাপড় পর যাচ্ছে থারবো আমি একবারে দিমু বেড়া।
এই বানর আগে নিচে কি হইল এখন? কি হলো? হ্যাঁ এদিকে আসো, আসো, আসো না কেন? মধুপুর আগাইছা বানর। আমাকে যেন কি বলছিলে, অস্ট্রেলিয়া নাকি? হ্যাঁ বানর জানি কোনকার, আমাদের অনেক অপমান করেছিস, ঠিক আছে? আমরা সহ্য করেছি, আর সহ্য করার টাইম নেই। আমরা নাকি মশারি পরছি, হ্যাঁ, আর আমরা নাকি ছোট ছোট কাপড় পরি। এই নিজে যে ছোট ছোট কাপড় পরে পরে রয়েছে, এটা কি কে খোঁজ নেবে? আমরা? এদিকে আসো। ও খালারা, বোনেরা দেখেন কি চেহারার হাল, ওরে খোদা, মনে হয় যে ভাজা মাছ উল্টে খাবার জানে না, এত সুন্দর চেহারা বানাইছে। দেখছেন আপনারা সবাই দেখেন, একটু দেখেন। আমার মনে হচ্ছে এখান থেকে কিছু ভাইয়ে করে আইনে তোর ইচ্ছা তাহলে দি। এই বানর, এই সখী এদিকে আয়, ওর সাথে আমি পারছি না, ধর ওকে, ধর।
এই তুই আমাকে কি বললি? আমি চাকমা, তুই কি? তুই যে গুডু। এই বানর, এই কথা বস না কে? কাপড় পরা শিখাবি? শিখমু আমি। তোমার কাপড় কোনোদিন খোলে না? ঠিক আছে, তুমি আমারে দুই হাত দিয়ে ধরো।
ওই ওই ছাড়ি, তোর ধর্ম আমার কাপড় ধরবো কেরা? হ্যাঁ, তোর দল কাপড় খইব যায়।
তুই না শিক্ষক, তোর কাপড় কোনোদিন খোলে না, তাহলে আজ খুলে আছে কেন?
হ্যাঁ, আর খবো না।
কানে ধর, কানে ধর।
হ্যাঁ,
এই আমার কানে ধরতে বলছি, তোর কানে ধর।
কার কানে? আমি কানে
এই কাপড় ঠিক কর।
আর তো তুই কাপড়ই ধরবো না, কানি ধরবো।
ইসি রে, তুই আগে কাপড় ঠিক কর।
বল, এখন থেকে ভালো হয়ে যাবি।
অহন ভালোই জম।
ঠিক আছে।
মাল নিচ একবারে পাইকারি ভাইয়া।
না তোমার আদর করবো।
না আদর
তোমার হাতে ব্যান্ডিজ কে কি হইছে?
ও কারা জানি সুমা দিশাল।
সি সি সি, বানর ছাড়া। এ ভাই, আপনার বন্ধুকে আপনি সামলান।
হ্যাঁ এই যে শরীর আমার কি করলে জানো?
কি বলেছে?
কয় কি কয় কলে আমরা আমগো দুজন বিয়া কর একটা মোটর সাইকেল কিনে দিম।
এই সখী ধর তো, ধর ধর ধর। আমরা কখন বলেছি তোকে বিয়ে করব?
কি কইছ?
আমরা তো কিছুই বলিনি। ধর, দে দে সখী দে।
মার মার খালি আরেকটা দে, আরেকটা দে। ছড়লে কি তোর বাপের রে? হ্যাঁ খালি মারস। হ্যাঁ নাতি মেরে একবারে ডিসপ্লেটা নষ্ট করে হালাই দিম আজকে। দে এত বিগার কে দে ঠেলা মেরে থু।
পাগল একটা, এদিকে আ। আচ্ছা ওই মেয়েগুলো এবার কি বললো?
ওহন কইলে কি যে তুই কাবিলের টাকা দিমনি, তুই অবাই বিয়া কর।
কি
পাগল ছেড়া
কেরা
বলেছে না?
তুই।
আমি পাগল?
হ্যাঁ
জি
পাগলে পাগলামি করলে আজকে দেখামু।
দেখাও
আজকে আজকে কল জীবনে শিক্ষা দেমু তাক।
দেখাও কি শিক্ষা দেবা?
আমারে কস পাগল, তোরা পাগল, তোদের গোষ্ঠী পাগলের মানে তোর মুতের গোষ্ঠী।
পাগল, তোর গোষ্ঠী পাগল। ওই বকা দাসকে তুই
লক্ষিন্দর।
দাদা পাগল বলেছে, অপমান করেছে,
হলে হুরমুজের গোষ্ঠী।
হ্যাঁ
এটার প্রতিশোধ তুমি না নাও।
ওই ছেড়ি কেরা পাগল কইলি? আমারে পাগল খাওয়া আর এলাকার ব্যাক ব্যাক পান পাগল খাওয়া এক সমান কথা, ঠিক আছে না ভাই? আমরা পাগল কই নাই? আপনারা আমার পিছে আসুন না। ওই ছেড়ি পাগল হইয়া পাগল কইলি
আরে।
আচ্ছা।
এই জন্তুরে।